হবিবপুর ইসকন রাধামাধব মন্দিরের প্রেসিডেন্ট সুন্দর নিমাই দাস, তিনি নাকি চরিত্রহীন, দীর্ঘদিন ধরে চালাচ্ছে একাধিক মহিলাদের সাথে অবৈধ সম্পর্ক। ইসকন মন্দির চত্বরে এমনটাই অভিযোগ করছেন হবিবপুর ইসকনের একাংশের ভক্তরা। আজকে ভক্তরা বেজায় চটে গিয়ে এবং বেশ কিছু ভক্ত আজকে ইসকনের ভেতরে বিক্ষোভ দেখাতে থাকেন ইসকনের প্রেসিডেন্ট সুন্দর নিমাই দাসের বিরুদ্ধে। ইসকনের ভেতরে একাধিক মহিলার সাথে তার অবৈধ সম্পর্ক তৈরি করে নোংরামি করছে। পাশাপাশি আরও অভিযোগ যে তিনি নাকি ইসকনের জমি বিক্রি করছেন এবং গোমাতাদেরও সেবা যত্ন ঠিকঠাক করছেন না এবং তাদেরও কষ্ট দিচ্ছেন। ইসকনের বিভিন্ন টাকা পয়সা তছরূপ করছেন এবং ইসকনের রথের চাকা রথের টাকা পয়সা সঠিক হিসাব দেয় না। ইসকন গাড়ি সহ বিভিন্ন কিছু বিক্রি করে দেওয়ারও অভিযোগ উঠছে ইসকনের প্রেসিডেন্ট সুন্দর নিমাই দাসের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে ইসকনের হাই অথরিটির কাছে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েও তার কোনো সুরাহা মেলেনি। তাই আজকে জোটবদ্ধ হয়ে ইসকনের একাংশ ভক্তরা তারা সুন্দর নিমাই দাসকে জোরপূর্বক বের করে দেয় ইসকনের ঘর থেকে এবং তার ঘরে তালা লাগিয়ে দেয়।
আপনাদের থেকেই তো খবর দিয়েছে, না হলে আমরা আসবো কেন?
ইসকনের প্রেসিডেন্টের গাড়ির ড্রাইভার নাকি লাঠি উঁচিয়ে তাদেরকে মারতে আসে আন্দোলনকারী ভক্তদেরকে এবং মারামারি করতে করতে ইসকনের বাইরে রাস্তায় চলে আসে এবং দুপক্ষের মধ্যে তুমুল বচসা, মারামারি, ধস্তাধস্তির সৃষ্টি হয়।
ওই লবি মারামারি হয়েছে ইসকন।
পরবর্তীতে রানাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে।
এতে বল বলছি পরে বলছি।
বিক্ষোভকারীদের একটাই দাবি যে তিনি গেরুয়া বসনধারী একজন সাধু হয়েও তিনি এই ধরনের কার্যকলাপ কেন চালাচ্ছে এবং তার বিরুদ্ধে কেউ কথা বলতে আসলেই তাকে ইসকনের থেকে বের করে দেওয়া হচ্ছে। একাধিক ইসকনের প্রভু ও সদস্যকে তিনি বের করে দিয়েছেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ। নদিয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আপনাদের বার করছে কেন? ধাক্কা কি হয়েছে বলুন বলুন কি হয়েছে?
বুঝতে পারছি না এটা কি।
ও দাদা, ও দাদা, কি হয়েছে কি কি হয়েছে বলো?
নোংরামি, এটা মন্দির, নোংরামি চালু করেছে সব মেয়ে ছেলেদের নিয়ে নোংরামি চালু করেছে।
কি কারা কারা কি কি ঘটনা কি ঘটনা বলছে? মেয়ে ছেলেদের নিয়ে নোংরামি করেছেন আপনারা, তো কেন আপনারা ধাক্কা দিয়ে বার করছে কেন?
ভক্তির জায়গা এটা, নাটক মারার জায়গা না।